নমস্কার, এনই টোয়েন্টি ফোর চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি আমি বর্ণালী মিশ্র। আসাম উড়িষ্যা মহাসভা কাছাড় জেলা কমিটির ব্যবস্থাপনায় রবিবার উধারবন্দ ব্লক অডিটোরিয়াম প্রেক্ষাগৃহে প্রথমবার অনুষ্ঠিত হলো এইচএসএলসি পরীক্ষায় ওই সব সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের যারা সেরা ফল করেছে তাদের সম্বর্ধনা জানানো হয়। ওই উপলক্ষে সভাপতি বিজয় তাঁতির পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় মুখ্য অতিথি পয়লাপুর নেহেরু কলেজের প্রিন্সিপাল তার বক্তব্যে শিক্ষার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দেন। পরে এনই টোয়েন্টি ফোরের সাংবাদিক নিহারকান্তি রায়কে দেয়া সাক্ষাৎকারে বলেন, নতুন জাতীয় শিক্ষানীতি ছাত্রছাত্রীদের মেধা বিকাশের পথকে সুগম করবে। ওই দিনের সভায় সঙ্গীত পরিবেশন করেন বিজয় তাঁতি, কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক প্রদীপ তাঁতি, সাংগঠনিক সম্পাদক শ্যামল তাঁতি। স্বাগত বক্তব্য রাখেন মুখ্য উপদেষ্টা হাতিছড়া মডেল হাই স্কুলের শিক্ষক মদন চাষা। অনুষ্ঠানে সংবর্ধনা প্রাপকরা হলেন মঞ্জিত চাষা, তনুশ্রী তাঁতি, বৈশালী কেওট, নেহাল তাঁতি, রূপালী তাঁতি, মনদীপ চাষা, প্রণব তাঁতি, প্রিয়া তাঁতি। মুখ্য অতিথি সহ অন্যান্য অতিথিরা তাদেরকে উত্তরীয় পদক নিয়ে সংবর্ধনা দেন। উধারবন্দ থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। এই ধরনের আরও খবর পেতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
হয়ে যাবে, তাই আমি বিশেষ কিছু বলবো না। আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে শুধু দুটো কথা বলতে চাইব যে পড়াশোনাটা আজকেও আমাদের সমাজে অনেকের ভাগ্যে জুটেনি, সেটা নানান কারণ রয়েছে। আর আজকে এই সভায় আমাদের উপস্থিতির হার কম হলেও।